আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? সবাই আমাকে রিকোয়েস্ট করে যে আপু তুমি এই যে গ্রামে যে চুলার কয়লা আছে ছাই, সেই ছাই দিয়ে দাঁত মাজতে সবাই রিকোয়েস্ট করে। এখন তো আমি গ্রামে নাই, কারণ এটা রিকোয়েস্ট করার কারণ হচ্ছে যে আমি গ্রামে থাকতে দুইবার এরকম একটা ভিডিও দিছিলাম, এই জন্য সবাই আমাকে রিকোয়েস্ট করে। আমি জানি সবার ওই ভিডিওটা অনেক বেশি পছন্দ ছিল, তো সবাই আমাকে রিকোয়েস্ট করে কন্টিনিউ যে আপু তুমি ছাই দিয়া দাঁত দিয়া আঙ্গুল দিয়া ব্রাশ করবা, দাঁত মাজবা, সেটা আমরা পাঁচ মিনিটের ভিডিও হইলো আমাদেরকে দিবা। তা আমি দিতে পারি না, এর জন্য আমি দুঃখিত। অনেক দিন ধরে তোমরা কমেন্ট করতেছো, আমি দিতে পারতেছি না, I am sorry. তো আজকে ভাবলাম যে দিব, সেজন্য এটা নিছি। সব সময় তো ব্রাশ দিয়েই ব্রাশ করি, আজকে না হয় তোমাদের জন্য এই যে এগুলা দিয়ে ব্রাশ করি। তো এই তো আমি ছাই নিয়েছি, এটা একটা দাঁতের মাজন, এটা কিনে নিয়ে আসছি বিশ টাকা না দশ টাকা দিয়ে জানি না, কারণ আমার আম্মু আসলে এটা লাগে মাঝে মাঝে, এই জন্য। তো এই তো দাঁত মাজুনি নিয়ে নিছি, এখন আমি ব্রাশ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার দাঁত, এই ছাই ব্রাশ করতেছি। আঙ্গুল দিয়ে দাঁত মাজতে বলছো, ছোটবেলায় এগুলো বেশি করতাম। ছোটবেলায় কালি দিয়ে দাঁত মাজা, তারপরে মুখ টুক ধুইয়া তারপরে মসজিদে যাইতাম, পড়তাম, তারপরে আইসা নাস্তা পানি কইরা আবার স্কুলে যেতাম, প্রাইমারিতে যখন পড়তাম। তো তোমাদের এত এত আজব আজব কমেন্টগুলো সত্যি আমার ভালো লাগে, কিছু করার নাই যে আপু আঙ্গুল দিয়ে দাঁত মাজো। তো সবসময় তো হাত দিয়েই দাঁত মাজি, সেটা হচ্ছে ব্রাশ থাকে, আর এখন আঙ্গুল, কোনো ব্যাপার না, এটা খুবই ভালো। আর এভাবে করলে মাঝে মাঝে দাঁত আরও বেশি ঝকঝকে তকতকে হয়। ঘুমাইছিলাম, ভালো করে ঘুমাইতে পারি নাই আজকে রাত্রে, আজকে রাত্রে ভালো ঘুমাইতে পারি নাই, তাহাজ্জুদ নামাজ পড়তে পারি নাই। সবসময় আমি তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করি, আজকে পড়তে পারি নাই, এই জন্য খুব খারাপ লাগতেছে। রাতে ঘুম ঘুমাইছি, নামাজ পড়তে পারি নাই। সত্যি বলতে লেটে ঘুমাইছিলাম, অনেক দেরিতে ঘুমাইতে ঘুমাইতে অনেক সময় হয়েছে, তো পরে আর কইতে পারি না, ঘুমাই গেছি গা। কড়কড় কড়কড় শব্দ করে, মানে অনেক পরিষ্কার।
এটা আমার দাঁত মাজা হয়ে গেছে, এখন কুলি করব। চলো। সকালের আকাশটা দেখতেই অনেক সুন্দর। এক গাদা ছাই ফেলাইছি। কুলি করা হয়ে গেছে। এখন ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিব। ফেস ওয়াশ অনেক দেখছো শেষ হয়ে গেছে, কতটা গরিব আমি, আমার কাছে ফেস ওয়াশ। ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটারে মেরামত করে নিতেছি। মেরামত করা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব। ও
এই তো আমি মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। ছয় দিয়ে দাঁত মাজার পর এই হচ্ছে আমার দাঁত একদম পরিষ্কার হয়ে গেছে। ছাই দিয়ে মাঝে মাঝে দাঁত মাজলে সত্যি ভালো, এটা দাঁতের জন্য উপকার। আর এই যে মুখ টুক দিয়ে পুরো ক্লিন। তো যারা বলছিলা যে পাঁচ মিনিটের ভিডিও দিতে, আসলে পাঁচ মিনিটের ভিডিও আমি দিলাম। তো শেয়ার চাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, লাইক দিয়ে শেয়ার করে দিবা, বেশি বেশি শেয়ার করবা। যদি শেয়ার না হয়েছে তা তোমাদের খবর আছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, bye bye, tata, love you all, thank you so much সবাইকে এত আজব আজব কমেন্ট করার জন্য। Love you all.